ম্যানচেস্টার, সিলেট ম্যানচেস্টার অব্যাহত থাকবে, থাকতে হবে। সেকেন্ডলি, যেটা ইন্টারনাল অনেকে আমরা জানি না, আমরা তো চিল্লাচিল্লি করি, পাঁচটা কারণে এটা আন্তর্জাতিক বিমানবন্দর রূপে পূর্ণাঙ্গ হচ্ছে না। গত 8 বছর ধরে 8,000 কোটি টাকা বরাদ্দ হইছে, কিন্তু ওই টাকাটা খরচ হইতেছে না। এই পাঁচটা কারণ কি? The fueling facility has been main obstacle for the problem being fueling capacity. বিমান যে চালায়, তারা তো ঢাকাতে রিফুয়েলিং করে, যদি দরকার পড়ে তারা ট্যাঙ্কার দিয়ে নিয়ে আসে, অন্য এয়ারলাইন এটা ইউজ করতে পারে না। শুভঙ্করের ফাঁকি দেখে রাখেন যে এই যে আমাদের সিলেটিদের চোখে, আমাদের নেতাদের চোখে ধুলা দিয়ে তারা একদম সংঘবদ্ধভাবে এই জিনিসটা করে আসছে। এটা আমি এটা on the contract, যারা সাংবাদিক আছেন আপনারা জানেন। সিকিউরিটি ইমপ্রুভমেন্ট, যদি এটা আন্তর্জাতিক বিমানবন্দর রূপে সম্পূর্ণভাবে করতে হয়, তো ইন্টারন্যাশনাল সিকিউরিটির যে একটা গাইডলাইন আছে, এইটা ফুলফিল করতে হবে। তারা দিতেছে না। এই যে সিভিল এভিয়েশন আমাদেরকে ডিপ্রাইভ করে রাখছে, এর জন্য এটা প্রধান কারণ। এরপরে ইন্টারন্যাশনাল ওয়াইড বডি যখন যাবে, সেখানে কার্গো হোল্ডিংয়ের এক্সট্রা ফ্যাসিলিটি লাগে। এটার কাজ হইতেছে, হইতেছে, হইতেছে গত 5 বছর ধরে। এইটাও একটা কারণ। 4 নম্বর হইল গিয়ে ল্যান্ডিং গেট। ল্যান্ডিং গেট দুইটা আছে না সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আরও চারটা লাগে। এগুলো তো এমন তেমন কিছু না, কিন্তু এটা সম্পন্ন, কাজটা সম্পন্ন। নাস ভাই জানেন, যারা ইন্টারনাল খবর জানেন। আর 5 নম্বর হইল ওই যে কেবিন ক্রু, আপনারা একটু ধৈর্য ধরে ইয়ে করেন, আপনারা সাংবাদিক ভাই যারা আছেন।
প্লিজ আপনারা একটু
5 নম্বর হইল যে ওই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যায়, এটা আপনারা জানেন, যারা যাবে যে ফ্লাইট নিয়ে, এরা কিন্তু আবার ফিরে আসে না ওই ফ্লাইটে। ইন্টারন্যাশনাল রুল অনুযায়ী they have to stay there, and the next flight যখন যাবে, ওই ফ্লাইটে যারা যাবে ক্রু, আর ওই ক্রুরা আবার এই ফ্লাইটে রিটার্ন করবে। তো ওই জন্য তারা বলতেছে যে ওইখানে ওই 5 স্টার বা 4 স্টার ফ্যাসিলিটি নাই আমাদের। এইটা এখন আর কথা না, আমাদের দুইটা 4 স্টার ফ্যাসিলিটি আছে, ওই যে গ্র্যান্ড সিলেট আর ওই যে উইন্ডসর রিসোর্ট। হ্যাঁ, তো এই জিনিসটা, এটা 5 নম্বর। কিন্তু আগে যে চার জিনিসটা বললাম আপনি, এই টেকনিক্যাল কারণ, এটার বরাদ্দ আছে, সামান্য হয়তো বরাদ্দ লাগবে, কিন্তু একটা চক্র চাইতেছে না সিলেটের এইটা আন্তর্জাতিক বিমানবন্দরে পূর্ণাঙ্গ হোক, অন্যান্য ওয়াইড বডি এয়ারপোর্টগুলোর আপনারা ইয়ে মেনশন করছেন ওই ইউকে বাটার। আমি সামি ভাইয়ের সাথে আলাপ করছি গত সপ্তাহে, আমি ক্যান্ডিডলি ওনাকে বলছি যে আমরা ওই তিনটা এয়ারলাইনকে আমরা টার্গেট করে গ্রেটার সিলেট আগামী এই যে এই এনইসি মিটিংয়ে এটা সিদ্ধান্ত হবে পরবর্তী কার্যক্রমটা। আপনারা জেনে রাখেন যে তিনটা এয়ারলাইন, এমিরেটস, কাতার এবং সাউদিয়া, এই তিনটা এয়ারলাইনের সাথে এইখানে ইউকে কান্ট্রি ম্যানেজারের সাথে আমাদের কথা হবে। সামি সানাউল্লাহ ভাই বলছেন যে এটা আমরা ফ্যাসিলিটি, উনি অলরেডি কথা বলছেন। এবং ওই তিনটে এয়ারলাইনের যে চিফ এক্সিকিউটিভ আছে দুবাই ভিত্তিক, কাতার ভিত্তিক, এদের সাথেও আমাদের কথা হইতেছে।